কে সাধু কে অসাধু কে চোর কে ভালো তার বিচার করার উনি কে আর উনি যে বলেছেন কার্তিক মহারাজ এজেন্ট বসতে দেবেন না বলেছেন উনি প্রমাণ দেখাতে পারবেন ওনার কাছে কি কোনো ভিডিও ফুটেজ আছে কোনো ক্লিপিংস আছে উনি দেখাতে পারবেন কোনো অডিও রেকর্ডিং দেখাতে পারবেন ডাক্তারি চেক মধ্যে থাকুন বয়স হচ্ছে তো এই ধরনের ভুল ভাল মন্তব্য করবেন না মাথাটা একেবারে খারাপ হয়ে যাচ্ছে একজন চিকিৎসকের পরামর্শ নিন সঙ্গে একজন সাইকোটিস্টেরও পরামর্শ নিন একটি প্রচার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজকে নিশানা করে বলেছেন যে তিনি আগে ভারত সেবাশ্রমকে শ্রদ্ধা করতেন কিন্তু কার্তিক মহারাজ যেহেতু বলেছেন যে তৃণমূলের এজেন্ডের তিনি বসতে দেবেন না এরপর এমন ব্যক্তিকে তিনি সাধু বলে মনেই করেন না এই বিষয়টা নিয়ে আপনি কি বলতেন এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে অবিলম্বে ওনাকে ওনার শারীরিক এবং মানসিক সুস্থতার কামনা করছি আপনাদের চ্যানেলের মাধ্যমে আর উনি উনি কে কে সাধু কে অসাধু কে চোর কে ভালো তার বিচার করার উনি কে ওনার প্রাণের দাদা পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের তলা থেকে যখন কোটি কোটি টাকা বেরিয়েছিল তখন ওনার মনে পড়েনি যে ওনার প্রাণের দাদা পার্থ চট্টোপাধ্যায় যিনি তৃণমূল কংগ্রেসের একসময় মহাসচিব ছিলেন তিনি সাধু না চোর ওনার প্রাণের যে সমস্ত লোকেরা মানিক ভট্টাচ থেকে শুরু করে আরও অনেকে যারা শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত ইতিমধ্যেই জেলে আছেন ওনার আদরের ছেলে কেষ্ট যে কথায় কথায় গুড় বাতাসা চরাম ঢাক ঢাক অনুপ্রেরণা উন্নয়নের ছোঁয়া পৌঁছে দিত সাধারণ একজন সমাজের মানুষ লেখক শঙ্কোষ যখন লিখলেন অনুব্রতর হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন তখন উনি খোঁচে গেলেন উনি বিচার করবেন কে সাধু কে অসাধু উনি একজন আগাগোড়া নির্লজ্জ মিথ্যাবাদী এবং একজন ভণ্ড রাজনীতিবিদ আর দ্বিতীয় হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ রামকৃষ্ণ মিশন কিংবা ইস্কন যাদের এই তিনটে যে প্রধান সনাতন হিন্দু ধর্মের যে প্রচার এবং প্রসারের মূল কেন্দ্রবিন্দু কেন্দ্রস্থল এই তিনটে জায়গাকে যে ওনার আক্রমণ এটা ওনার আক্রমণটা নতুন কিছু নয় আপনাদের মনে আছে কিনা জানি না এর আগেও উনি বছরখানেক আগে খুব সম্ভবত দক্ষিণ চব্বিশ পরগনার কোনো একটি স্থানে স্বামী প্রণবানন্দজির ছবির নিচে দাঁড়িয়ে স্বামী প্রণবানন্দজির প্রেক্ষাগৃহে ভারত সেবাশ্রম সংঘের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রীমৎস্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ যাকে আমরা দিলীপ মহারাজ বলে জানি ঠিক যেমন করে আমরা প্রদীপ্তানন্দিকে কার্তিক মহারাজ বলে জানি ঠিক তেমনি করে দিলীপ মহারাজকে মঞ্চে বসিয়ে উনি যেভাবে ভারত সেবাশ্রম সম্পর্কে বলেছিলেন ভারত সেবাশ্রম আগে ভালো ছিল এখন একটু মাঝে মধ্যে দাঙ্গা টাঙ্গা করে তখনও আমরা প্রতিবাদ করেছিলাম তো ভারত সেবাশ্রমকে আক্রমণ নয় ভারত সেবাশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি যদি এই মুহূর্তে স্থূল শরীরে থাকতেন বাংলায় থাকতেন আমি ব্যর্থহীন ভাষায় আপনার চ্যানেলের মাধ্যমে বলছি মাননীয় মুখ্যমন্ত্রী ওনা কেউ জেলে ভর্ত সাম্প্রদায়িকতা উনি একজন সাম্প্রদায়িক ব্যক্তি উনি একজন রাজনৈতিক ব্যক্তি বিজেপি আর বা অন্যান্য হিন্দুত্ববাদী সংগঠনের দালাল বলে ওনাকেও সেই একই দোষে দুষ্ট করে ওনাকেও জেলে ভরত স্বামী বিবেকানন্দ যদি বেঁচে থাকতেন এই মুহূর্তে যদি স্থূল শরীরে থাকতেন মানে নেই মুখ্যমন্ত্রী তাকেও বিজেপির এজেন্ট বানাতেন রবীন্দ্রনাথ যদি থাকতেন যে রবীন্দ্রনাথ লিখছেন নাগিনীরা ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস শান্তির ললিতবাণী শুনাইবে ব্যর্থ পরিহাস সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে উনি তাকেও বিজেপির এজেন্ট বানাতেন ওনার মত ওনার পন্থা ওনার অসভ্যতা বর্বরতা ওনার সীমাহীন দুর্নীতিকে যে সহ্য করবে উনি তার পৃষ্ঠপোষকতা করবেন ওনার দুর্নীতি ওনার সাম্প্রদায়িক শক্তিকে তোষণ ওনার তুষ্টিকরণের রাজনীতি যে রাজনীতি ওনাকে ইমাম মোয়াজ্জেমদের ভাতা দিতে শেখায় যে রাজনীতি ওনাকে হিন্দু পুরোহিত ব্রাহ্মণ সীমার নিচে বসবাসকারী পৌরোহিত্য যাজনিক কর্ম অবলম্বনকারী ব্রাহ্মণেদেরকে ভাতা দিতে শেখায় না সেই রাজ্যের এক পেশে মুখ্যমন্ত্রীর কাছ থেকে ভারত সেবাশ্রম সংঘ স্বামী প্রদীপ্তানন্দী কার্তিক মহারাজ সম্বন্ধে কোনও মন্তব্য আমি আশা করি না ওনার এই গরমে রোদে ঘুরে পেট গরম হয়েছে মাথা গরম হয়েছে ভালো ডাক্তার দেখান পাতলা মাছের ঝোল ভাত খান সুস্থ থাকুন বাড়িতে থাকুন রাস্তায় বেরিয়ে এইসব ভুল কথা বলবেন না এখনো চার দফা নির্বাচন বাকি আছে হিন্দুরা যদি খেপে গিয়ে আপনার বিরুদ্ধে ভোটাভটি শুরু করে আপনি তলাতল খুঁজে পাবেন না লুকোবার জন্য কেন এসব বলছেন এক পেশে আর উনি যে বলেছেন কার্তিক মহারাজ এজেন্ট বসতে দেবেন না বলেছেন উনি প্রমাণ দেখাতে পারবেন উনি কি প্রমাণ দেখাতে পারবেন কার্তিক মহারাজের মতো একজন আটাত্তর বছর বয়স্ক যিনি সমাজ জীবনের সমস্ত কিছুকে পরিত্যাগ করে ভোগ সুখকে পরিত্যাগ করে নিজের পরিবার পরিজন পূর্ব পরিচিতি সব কিছুকে পায়ের তলায় মারিয়ে স্বামী প্রণবানন্দজির আদর্শে অনুপ্রাণিত হয়ে যিনি আজকে মাঠে ঘাটে প্রত্যন্ত জায়গায় সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষদের পাশে দাঁড়াচ্ছেন হিন্দুত্বের বিরুদ্ধে গর্জনকারী সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করছেন তিনি বলেছেন যে উনি তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না তৃণমূল কংগ্রেসের শাসন চলছে পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর রাজত্বে যে মুখ্যমন্ত্রী গুন্ডা কন্ট্রোল করেন সেই মুখ্যমন্ত্রী রাজত্ব একজন সন্ন্যাসী সাধারণ সন্ন্যাসী ভারত সেবাশ্রম সঙ্গে তিনি বলে দিলেন এজেন্ট বসতে দেবেন না মাননীয় মুখ্যমন্ত্রী সেটা মঞ্চ থেকে বলে দিলেন ওনার কাছে কি কোনো ভিডিও ফুটেজ আছে কোনো ক্লিপিংস আছে উনি দেখাতে পারবেন কোনো অডিও রেকর্ডিং দেখাতে পারবেন কেন বলছেন এই সমস্ত অবান্তর কথা কেন হিন্দু ধর্মকে এক পেশে আক্রমণের রাস্তায় নোংরা রাজনীতির মঞ্চে আপনি নামছেন ভিক্ষার এই প্রসঙ্গে তিনি বলেছেন যে কার্তিক মহারাজ নাকি সরাসরি রাজনীতি করে নাকি দেশটা সর্বনাশ করছেন এই বিষয়টা নিয়ে কি বলবেন শুনুন পশ্চিমবঙ্গে ভারতবর্ষে আমরা বসবাস করি ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ এই ভারতবর্ষে যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের সরকার চলে এক একটি অঙ্গরাজ্যে আজকে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের শাসন চলছে যদিও দুর্নীতি মামলাতে অরবিন্দ কেজরিওয়াল জেলে গিয়েছিলেন সম্প্রতি জামিন পেয়ে বেরিয়েছেন বেরিয়েই বলেছেন বা বিজেপি ক্ষমতা এলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোমরে দড়ি পড়বে উনি জেলে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আসামের মুখ্যমন্ত্রী রয়েছেন হেমন্ত বিশ্ব শর্মা এই রকমই এই ভারতবর্ষের সর্ববৃহৎ যে রাজ্যটি যার নাম উত্তরপ্রদেশ সেখানে একজন সন্ন্যাসী যোগী আদিত্যনাথ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননিয়া যোগী আদিত্যনাথের পায়ের ধোয়া জল খান কাকে অ্যাডমিনিস্ট্রেশন বলে মহিলাদের নিরাপত্তা কিভাবে দিতে হয় সেটা শিখে আসুন উত্তরপ্রদেশ থেকে তারপরে আপনি বড় বড় কথা বলবেন যদি সন্ন্যাসীরা সবসময় নিজেদের মঠ আশ্রম নিজেদের ধর্মাচরণ নিয়ে ব্যস্ত থাকেন তাহলে সমাজকে জাগাবে কে আমরা তো সেই পরম্পরায় বিশ্বাসী যে সন্ন্যাসীরা সর্বপ্রথম ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ঘোষণা করেছিল এই সন্ন্যাসীদেরই একজন ছিলেন ভবানী পাঠক যিনি হাতে তলোয়ার নিয়ে ব্রিটিশ রাজশক্তির রক্তচক্ষুকে চোখে চোখ রেখে লড়াই করেছিলেন এবং তার শিষ্যারূপে উত্তরসূরি রূপে তৈরি করেছিলেন দেবী চৌধুরানীকে আমরা ভুলে গেছি সেসব দিনের কথা আমরা আনন্দমঠ ভুলে গেছি যেখানে আনন্দমঠ উপন্যাসে ঋষি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র লিখছেন ভবানন্দ সত্যানন্দের কথা তারাও সন্ন্যাসী ছিলেন মা যাহা ছিলেন মা যাহা হইয়া আছেন মা যাহা হইবেন সেই আনন্দমঠ প্রথম ভারতবর্ষকে জাতীয়তাবোধের মন্ত্র শিখিয়েছিল বন্দে মাতারম সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শেষ লাইনে বলছেন তংহি দুর্গা দশপ্রহরণ ধারিণী কমলা কমলা দল বিহারিণী তাই এইসব কথা বলে আমাদেরকে ভয় দেখানো যাবে না রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে বলেছেন আমি কি রামকৃষ্ণ মিশনকে সাহায্য করিনি করেছি সিপিআইএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আমি তার অস্তিত্ব এবং স্বাধিকারের জন্য পাশে সমর্থন করেছি এই বিষয়টা নিয়ে কি বল আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে স্বাধিকার নিয়ে তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম সিপিএম কবে রামকৃষ্ণ মিশনের খাবার বন্ধ করে দিয়েছিল আমার ঠিক জানা নেই আমি প্রচুর মার্ক্সবাদী নেতাদেরকে জানি যারা মুখে হিন্দু ধর্মকে গালাগালি করুন যাই করুন নিজেদের বাড়িতে খুঁজলে পরে ঠাকুর রামকৃষ্ণ বিবেকানন্দের ছবিও পাওয়া যায় হনুমানজির ছবিও পাওয়া যায় কোনো কোনো বামপন্থী নেতাদের বাড়িতেই জানিং রামের ছবিও পাওয়া যাচ্ছে কদিন আগেই আমরা একটি বহুল প্রচলিত সংবাদ মাধ্যমে দেখেছি যে আমাদের দমদম লোকসভা থেকে যে মার্কসবাদী কমিউনিস্ট পার্টির নেতা সুজন চক্রবর্তী লড়াই করছেন নির্বাচনে তার বাড়িতেও হনুমানজিৎ ছবি তো স্বাভাবিকভাবেই সিপিআইএম কবে রামকৃষ্ণ মিশনের অন্ন বন্ধ করে দিয়েছিল আমি ঠিক জানি না হয় মাননীয়া তো অনেক কিছুই বলেন ভুলভাল কথা বলতে বলতে আসলে গোয়েবেলসিও থিওরি আওড়াতে থাকেন সবসময় মিথ্যেটাকে সত্য সত্য বলে চিৎকার করেন সেটাকেই সত্য বানাতে চান তো মান মানুষ এই ধরনের মিথ্যাচার বিশ্বাস করে না সবাই সবটা জানে পশ্চিমবঙ্গের জনসাধারণ এতটা বোকানন রামকৃষ্ণ মিশনের পরিচালিত অসংখ্য মঠ মিশন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে রয়েছে বিভিন্ন স্কুল রয়েছে যেগুলো কোনোটা সরকারি কোনোটা বেসরকারি কোনোটা বাংলা মাধ্যম কোনোটা ইংরেজি মাধ্যম কোনো জায়গাতে এরকম ঘটনা ঘটেছে বাম আমলে আমি অন্তত শুনিনি আর মাননীয়ার এই মিথ্যাচারের কত মিথ্যাচারের উত্তর দেবো এই উত্তর দিতে গেলে তো রাত কাবার হয়ে যাবে তিনি আবার বিজেপিকে আক্রমণ করে বলেছেন দিল্লি থেকে নির্দেশ আসছে বিজেপিকে ভোট দাও কিন্তু সাধু সন্তরা এ কাজ কেন করবেন এইভাবে যে সাধু সন্ন্যাসীদের আক্রমণ করছেন এই বিষয়টা বল দেখছেন আপনি দিল্লি থেকে নির্দেশ আসে বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো কেন করবে সাধু সন্তরা এ কাজ মাননিয়ার দলের সাংসদ মহুয়া মৈত্র যখন মা কালীকে অপমান করেছিলেন মাননিয়ার বাড়িতে তো ঘটা করে কালীপুজো হয় শোকস করলেন না কেন সাসপেন্ড করলেন না কেন মাননীয়ার দলের সায়নী ঘোষ যুব তৃণমূল কংগ্রেসের কি ওই সর্বভারতীয় না কি একটা আছে গরুর গাড়ির হেডলাইট সেই সর্বভারতীয় রাজনৈতিক দলের যুব সংগঠনের যিনি সভানেত্রী সায়নী ঘোষ তিনি তো যাদবপুর থেকে নির্বাচন লড়ছেন তিনি তো শিবলিঙ্গে জন্ম নিরোধক করিয়েছিলেন তখন প্রতিবাদ করেননি কেন সেই সায়নী ঘোষকে দলের সম্পদ বানিয়েছেন তিনি ইমাম মুআমদের ভাতা দিয়েছেন পুরোহিত ভাতা দিতে পারেননি কেন পশ্চিমবঙ্গে দারিদ্র্যসীমার নিচে চলে যাওয়া অসংখ্য মঠ মন্দির রয়েছে গঙ্গার দুপারে উত্তরবঙ্গের বিস্তীর্ণ প্রান্তে এত টেরাকোটার মন্দির বাঁকুড়া বিষ্ণুপুরে ছড়িয়ে রয়েছে একটারও সংস্কার সাধন করেননি কেন সরকারি তহবিল থেকে কোনো সন্ন্যাসী কখনো মাননীয় দেখাতে পারবেন যে একজনও সন্ন্যাসী একজনও সন্ন্যাসী মহারাজ তারা ভারতবর্ষকে টুকরো করার কথা বলেছেন বিচ্ছিন্নতার কথা বলেছেন ভারত সেবাশ্রম সঙ্গে এতগুলো স্কুল চলছে ভারত সেবাশ্রম সংঘ এত বন্যার ত্রাণ দেয় জায়গায় জায়গায় কোথাও তারা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন পার্শিক এই সমস্ত দেখে নাকি কার্তিক মহারাজের যে মুর্শিদাবাদ জেলা যেখানে হিন্দুরা সংখ্যা লঘু গরিষ্ঠতার দিকে সেখানে মুসলিমরা বেশি সেই জন্য সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ওই ওনার দলের যে সম্পদ হুমায়ুন কবির তিনি কদিন আগে কি বলেছিলেন আমরা এখানে সত্তর শতাংশ তিরিশ শতাংশকে কেটে গঙ্গায় ভাগীরথীর জ্বালে ভাসিয়ে দেবেন বলেছিলেন তো সেই সময় প্রতিবাদ করেননি কেন তাহলে বারবার যদি উনি এবং ওনার দল হিন্দু ধর্ম হিন্দু সমাজ হিন্দু সম্প্রদায় হিন্দু মঠ মন্দির হিন্দু মিশন হিন্দু আশ্রমকে গালাগাল করে তাহলে হিন্দু সাধু সন্ন্যাসীরা কোথায় যাবেন বুড়াঙ্গুল চুষবেন বেশ করেছেন আমরা দ্বার্থহীন ভাষায় এই হিন্দু বিরোধী সরকারের বিরোধিতা করছি আগামী দিনেও একশো বার করব হাজার বার করবো কোনো শাসন কোনো রাজশক্তি দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না তিনি আরেকটি কথা বলেছেন যে স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না এই মেয়েটা না থাকলে এত বড় আপনি মন্তব্য কিন্তু মনে রাখবেন স্বামী বাড়িটাই থাকতো না আপনাদের এই যদি বেঁচে না থাকতো আমি তো প্রথমেই আপনাকে বললাম গরম পড়েছে বিভিন্ন জায়গায় রাজনৈতিক প্রচারে যেতে হচ্ছে সেখানে গিয়ে বিভিন্ন রকম ঘটনা দেখতে হচ্ছে মুখ্যমন্ত্রী সভা চলাকালীন লোকজন পালিয়ে যাচ্ছে চলে যাচ্ছে এসব দেখছেন হতাশা আসছে আপাদ ওনার সরকার উনি এবং ওনার সরকার ওনার পরিবার দুর্নীতিতে যুক্ত ওনার রাজ্যের মন্ত্রীরা একটা ব্লক স্তরে বুথ সভাপতিকে পর্যন্ত রাস্তায় বেরোলে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে আজকে যোগ্য বেকার কর্মপ্রার্থী যারা চাকরি প্রার্থী তাদের চাকরিটাও হাইকোর্টের হস্তক্ষেপে চলে গিয়েছে আজকে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ডুবন্ত সরকার ডুবন্ত দলকে দেখতে দেখতে হতাশাগ্রস্ত হয়ে যদি কেউ মানসিক হতাশাগ্রস্ত তার প্রতীকস্বরূপ ভুলভাল মন্তব্য করেন তার মন্তব্যের দায়িত্ব বা রিপ্লাই তো দেওয়ার কাজ আমার নয় তিনি ইস্কনকে নিয়ে বলেছেন নদিয়াতে ইস্কনকে সাতশো একর জমি দিয়েছেন তিনি এই ব্যাপারটা নিয়ে কি বলবেন ইস্কনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইস্কন শহর করবার জন্য নদিয়াতে ইস্কনেরও একটা মন্দির আছে ইস্কনেরও একটা মিশন আছে একটা দুটো তো থাকবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক জমি ছিল বোধ হয় ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক জমি উনি দিয়েছেন সাতশো একর জমি আর ইস্কনও সেটাকে একদম দুহাত তুলে হরিবল বলে তুলে সেটাকে গ্রহণ করেছে এই সব মিথ্যা কথা কেন বলেন আজকে ইস্কনের কারণে আন্তর্জাতিক স্তরের একটা দর্শনীয় স্থান দ্রষ্টব্য স্থানে পরিণত হয়েছে নদিয়া নবদ্বীপ মায়াপুর আজকে সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর আদর্শে শ্রীল প্রভুপাদের আদর্শে অদ্বৈতাচার্যের আদর্শে অনুপ্রাণিত বৈষ্ণবেরা সারা পৃথিবী থেকে এখানে ছুটে ছুটে আসছেন অনেক এনারাইরা যারা বাইরে জন্মগ্রহণ করেছেন সেই সমস্ত বিদেশিরা তারা এসে এইখানে নাগরিকত্ব নিচ্ছেন এখানে থাকছেন কি বলছেন উনি চৈতন্য মহাপ্রভুর ইস্কন মায়াপুর নবদ্বীপ সম্পর্কে আজকে ইস্কনের সব ভক্তরা যদি একজোট হয়ে বলে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি ভোটও দেবেন না কোথায় যাবেন আজকে যদি রামকৃষ্ণ মিশন বলে একটা ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন না কোথায় যাবেন আগে ভারত সেবাশ্রম সঙ্গে দিলীপ মহারাজ কার্তিক মহারাজরাও যদি বলেন যে এইভাবে ভারত সেবাশ্রমকে আক্রমণ করা হচ্ছে দাঙ্গাবাজ বলা হচ্ছে আমাদেরকে ব্যক্তি আক্রমণ করা হচ্ছে একটা ভোট তৃণমূলকে দেবেন না কোথায় যাবেন পাগলের প্লো বকতে বকতে নিজেকে তো বুঝতে হয় আয়নার সামনে দাঁড়ান না নাকি নিজে ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশন এবং ইস্কনকে এই এরূপ মানে ইস্কনের বিরুদ্ধে এরূপ মন্তব্য করার করার জন্য আপনারা কি কোন আইনি পদক্ষেপ নেবেন ভাবছেন পাগলের প্রলাপকে কত আর আইনি পদক্ষেপ নেওয়া যায় বলুন নির্মল মাঝির যখন বলেছিলেন যে মা সারদার পুনর্জন্ম হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তখন আমরা আন্দোলন করেছিলাম প্রতিবাদ করেছিলাম যখন বিশ্বজিৎ দাস বনগার লোকসভার প্রার্থী বনগার বিধায়ক বর্তমানে নির্বাচন লড়ছেন তিনি যখন বলেছিলেন ভগিনী নিবেদিতার অবতার সারদা মা মমতা বন্দ্যোপাধ্যায় তখন আমরা প্রতিবাদ করেছিলাম যখন মহুয়া মৈত্র মা কালী সম্বন্ধে কুৎসা অপপ্রচার কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন তখন আমরা প্রতিবাদ করেছিলাম যখন সায়নী ঘোষ শিবলিঙ্গে জন্ম নিরোধক দ্রব্য পড়িয়েছেন তখন আমরা প্রতিবাদ করেছিলাম আগামী দিনেও যে কোনো হিন্দু বিরোধী সনাতন ধর্মবিরোধী মন্তব্যের আমরা প্রতিবাদ করেছি আগে যেমনভাবে আগামী দিনেও সেইভাবেই করবো এবং কার্তিক মহারাজ খুব সম্ভবত মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয়ে একটি মামলা করবেন যে মানহানির মামলা যে ওনাকে এইভাবে ওনার সম্বন্ধে এই যে মিথ্যাচার রাজ্যের মুখ্যমন্ত্রী একটা নির্বাচনী জনসভা থেকে বলেছেন তো তার কি প্রমাণ কি যুক্তিগত ভিত্তি ওনার কাছে আছে সেটা হয়তো আইনি প্রসিডিওর চলছে সেটা আপনারা যথাসময় জানতে পারবেন শেষ প্রশ্ন আপনারা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চান সবশেষে প্রথমেই বলে দিয়েছি বাড়িতে থাকুন মাছের ঝোল পাতলা করে কালো জিরে বাটা দিয়ে মাছের ঝোল খান ডাবের জলটা বেশি করে খাবেন ডাক্তারি চেক মধ্যে থাকুন বয়স হচ্ছে তো এই ধরনের ভুলভাল মন্তব্য করবেন না মাথাটা একেবারে খারাপ হয়ে যাচ্ছে একজন চিকিৎসকের পরামর্শ নিন সঙ্গে একজন সাইকোটিস্টেরও পরামর্শ নিন